আমারে কালকে ফোন করিয়া তুমি হগুর ভিডিও আছে, হতা আছে, কিতা পাইছো রে আমরা রে চুরি লাগাই দিছি নি?
খালিকা কথা করছে আমার এখন তুমি কয় আরে কিতা হয়েছে কলেজ রে হ্যাঁ আমার এখন তুমি প্রিন্সিপাল রুমাইয়া ওটা প্রিন্সিপাল কোন কিতা
ওই কার ভিডিও পাইছো দে, এখন কর, এখন তুই আপলোড কর, আপলোড কর। না না, সে আমরা কালকে ফোন করিয়া কইছে কার ভিডিও আছে কলেজে, এখন আপলোড কর, এখন আপলোড কর, তুই আপলোড কর কি যা।
হ্যাঁ ওকে হয় হয় কোন মোবাইল হয় চেক করার লাগে ফিরতে
সোনাই মাধবচন্দ্র দাস কলেজের পরিকাঠামো ও প্রধান অধ্যাপকের আচরণের বিরুদ্ধে আঙ্গুল তোলেন কলেজের ছাত্ররা। ছাত্রদের অভিযোগ মতে কলেজের কোনো বয়েজ ও গার্লস কমন রুম নেই, লাইব্রেরিতে পর্যাপ্ত কোনো বই নেই, ব্যবহারের উপযোগী কোনো ধরনের টয়লেট নেই। দীর্ঘ তিন বছর ধরে স্পোর্টস বা কোনো ধরনের কালচারাল প্রোগ্রাম, এমনকি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কলেজের গোল্ডেন জুবিলি করা হয় নাই। ছাত্ররা আরও জানান, দু চারজন অধ্যাপক ছাড়া অন্যান্য অধ্যাপক কেউই টাইম মতো কলেজে উপস্থিত থাকেন না। এ সমস্ত বিষয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে কলেজের প্রধান অধ্যক্ষ ও অন্য একজন অধ্যাপক তাদেরকে কলেজ থেকে গালিগালাজ করে তাড়িয়ে দেয়।
ওকে বাঁধে রাখো।
সারা রে একবারে যখন ফলাই তুমি জানো
কোন কি নিয়ম কেন নিয়ম নিয়ম ভিতরে মোবাইল দিয়েছ ওখান থেকে
তাও ইয়ে তুমি তারা দুই দিন পরে পরে দুই দিন পরে পরে ডাইরেক্ট এসপি দিয়ে সারাগুলো বাড়িতে গিয়ে অ্যারেস্ট করাই মুরে।
বান্ধো।
এতে বাধ্য হয়ে ছাত্রপক্ষ সংবাদ মাধ্যমের কাছে দ্বারস্থ হতে বাধ্য হয় এবং সমস্ত বিষয়বস্তু তুলে ধরেন। আজকের এই অভিযোগে উপস্থিত ছিলেন প্রাক্তন সাধারণ সম্পাদক মিসবাহুল আলম চৌধুরী, প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক শরীফুল আলম সহ সাজ্জাদ আহমেদ বড়ভূইয়া প্রমুখ।
আমরা এমসিডি কলেজের স্টুডেন্টের পক্ষ থেকে একটা অভিযোগ নিয়ে কলেজের প্রিন্সিপালের কাছে আসলাম। লাইব্রেরির বুক নাই, এরপরে গার্লস কমন রুম নাই, বয়েজ কমন রুম নাই, এরপরে এই যে আমরা টয়লেট নাই, পানির ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। তারপরে আমরা এই চার বছর থেকে আমরা প্রায় প্রোগ্রাম হয় না, একটা মিলাদ মুহফিল তিন বছর থেকে মিলাদ মুহফিল হয় না, এরপরে অ্যানুয়াল স্পোর্টস হয় না, এরকম কিছু হয় না। আমরা জিজ্ঞাসা করলে আমরা তো প্রত্যেক বছর আমরা কাছে টাকা লওয়া হয়, লাইব্রেরির লওয়া হয় দুইশো টাকা করে, দুইশো টাকা করিয়া হইলে পনেরোশো বারো মাইলে প্রায় সাড়ে তিন লাখ টাকা প্রত্যেক বছর লওয়া হয়। আর তিন বছর তিন সাড়ে তিন লাখ করে হইলে প্রায় নয় দশ এগারো লাখ টাকার লাখায় নয় জায়গা, কিন্তু লাইব্রেরিত বই নাই, একটা দুইটা আছে, এরপরে আর নাই। আমরা আজকে ইয়া আপিল করলাম, আপিলের পরে তারা এইটা লয় না, তারা ওটা না ওটা না কই আমরা গুন্ডামি করে, আমরা প্রিন্সিপালে এরপরে আর একজন প্রফেসর আমরা মারামারি করে আমরা কাদাকাদি করছেন। যে সেন্টার ফিস, সেন্টার ফিস লওয়া হয় কলেজও, কলেজে প্রায় সেন্টার ফিস লওয়া হয় সাড়ে তিনশো করিয়া। এরপরে তারা এগুন বাটিয়া খাইলাইন, স্টুডেন্টের কিতার লাইন লওয়া হয় সেন্টারে ডেভেলপ করার জন্য। এরপরে এডমিশনের ফিস লওয়া হয় সাড়ে চারি হাজার করিয়া, সাড়ে চারি হাজার করিয়া আপনি ধরুন পনেরোশো বারো স্টুডেন্ট, এরপরে ছয় হাজার করিয়া আরো সাড়ে তিনশো স্টুডেন্ট, প্রায় এক কোটি টাকা, এক কোটি টাকা কলেজ ডেভেলপমেন্টের লাইন প্রত্যেক বছর হয়, কিন্তু কলেজের একটা সুবিধা নাই, একটা বাথরুম নাই, একটা গার্লস কমন রুম নাই, একটা বয়েজ কমন রুম নাই, কিচ্ছু নাই, বয়েজ টয়লেট নাই, I mean বইবার মতো জায়গা নাই, কিচ্ছু, একটা খেলার প্লেগ্রাউন্ড নাই, কিচ্ছু নাই। এক তো মানে এক দুই নম্বর মাত হইল গিয়া গোল্ডেন জুবলি গেছে গায়ে দুই বছর হয়ে গেছে, গোল্ডেন জুবলি করা হয়েছে না। কলেজ কি এত গরিব? কলেজে প্রত্যেক বছর প্রত্যেক বছর কোটি কোটি টাকার ইয়ে হয়, কোটি কোটি টাকা রুশার থেকে আয় প্রায় বাইশ কোটি দশ দশ কোটি এরকম শোনা যায় আয়, তাহলে এটা টাকা কোথায় যায়?
আমাৰ ষ্টুডেণ্টছৰ যিখিনি নিডেড বস্তু আছে, যেনেকুৱা বই লাগে, খোৱাৰ খোৱাৰ কাৰণে ভাল পানীৰ পানীৰ ব্যৱস্থা লাগে, বাথৰুম যিখিনি আছে এইখিনি চবৰ ব্যৱস্থা লাগে। হ'লে ছাৰতে খালি ফিজ লোৱাৰ ওপৰতে মানে ফ'কাছটো ৰাখে। কলেজৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে যে ষ্টুডেণ্টছক সিহঁতক ফেচিলিটি প্ৰভাইড কৰে, এইবিলাক একো নাই কলেজত। আমি আজি নিজে মই আজি দুহেজাৰ একৈছৰ পৰা কলেজত পঢ়ি আছো, মই দেখি আছো এতিয়ালৈকে কোনো এটা কোনো মানে কোনো ডেভেলপমেণ্টে নকৰে সিহঁতে। না বাথৰুমৰ অৱস্থা চাব যাই কিনে একদম মানে লেতেৰা হৈ থাকে। যোৱা বাথৰুমত যোৱাৰ পৰা ৰাস্তাত খাৰা হৈ কিনে মুতি মুতিলে আৰু ভাল হ'বলা, এনেকুৱা কণ্ডিশ্যন বনাই থৈছে বাথৰুমখিনিৰ। ইমান ডাঙৰ কলেজ হে, ফাণ্ডতো কম নহয়। মই নিজৰ চকুৰে দেখি আছো ইমান ইমানখিনি ষ্টুডেণ্টে ফিজ দি আছে, যিখিনি ষ্টুডেণ্টে ইনকাম চাৰ্টিফিকেট দি এডমিশ্যন লৈ আছে, সেইখিনি সেইখিনিৰ ফিজটো গভৰ্ণমেণ্টে দি আছে কলেজত। তো এই ফিজখিনি যায় ক'ত? ইহঁতক সুধি ইহঁতক যদি সুধো আমি যে এনেকুৱা কিয় কৰি আছে, বুকছ নাহে কিয় ষ্টুডেণ্টছৰে, বাথৰুম বিলাক ঠিক নহয় কিয়, প্ৰগ্ৰাম কিয় নহয় কলেজত, হে কালচাৰেল এক্টিভিটিজ, স্পৰ্টছ এক্টিভিটিজ, কিমান এক্টিভিটিজ থাকে, এইবিলাক নহয় কিয় যদি আমি সুধো, আমাক কয় ফাণ্ড নাই। আৰে বাবা, ইমান টকা যদি কলেজৰ নামত আহি থাকে, আজি আমাৰ জি এছ অ' আছে, এও ক'লে যে এনেকুৱা এনেকুৱা ফাণ্ড আহি আছে, এনেকুৱা ফাণ্ড যদি কলেজত আহি থাকে তেনেহ'লে কলেজত ফাণ্ড নাই কিয় কয় ছাৰতে? ফাণ্ডখিনি যায় ক'ত? সিহঁতৰ পকেটত যায় নেকি? আমিতো এইটো জানিবলৈ বিচাৰো, ফাণ্ডখিনি ইউটিলিটি ক'ত হৈ আছে।
এতিয়া আপুনি কি চাই আছে? আপোনাৰ অভিযোগ
আমাৰ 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 যিটো অভিযোগ আছে বা আমাৰ যিটো দাবী আছে যে ষ্টুডেণ্টছক বুকছ প্ৰভাইড কৰানি হওক, যিখিনি বাথৰুমছ বাথৰুমছৰ যিখিনি প্ৰব্লেম আছে সেইখিনি চল্ভ কৰি দিয়ক, লাইব্ৰেৰীৰ বুকছৰ প্ৰব্লেমটো চল্ট আউট হ'ব লাগে, তাৰপিছত পানীৰ ব্যৱস্থা যিটো আছে সেইখিনি লাগে, গাৰ্লছৰ কাৰণে এটা ছেপাৰেট গাৰ্লছ কমন ৰুম লাগিব, বয়জৰ কাৰণে এটা গাৰ্লছ বয়জ কমন ৰুম লাগিব, ক্লাছৰুমখিনি ভাল ইউটিলিটি কৰক। এনেকুৱা টিচাৰহঁতে আহিব ৰাতি বাৰটা বজাত
এতিয়া যে আপুনি অভিযোগ আছে গার্লস সেপারেট নয় নাই?
নহয়, গাৰ্লছ কমন ৰুম নাছিলে, এই তালা মাৰি থৈ দিছে চাক যাই কিনে, বয়জ কমন ৰুম চাক যাই কিনে তালা মাৰি থোৱা, কমন ৰুম যদি তালা মাৰি থৈ দিছে তেনেহ'লে ছাত্ৰখিনি যাব ক'ত? আকৌ ছাত্ৰখিনি যদি কলেজৰ কেম্পাছৰ তাতে থাকে, ক'ব ক্লাছত যোৱা, ক্লাছত সিহঁতৰ ক্লাছ নাই, সিহঁতে বহিব ক'ত? ৰাস্তাত আহে, ৰাস্তাত আহিলে আকৌ ছাৰহঁতে খেলাই দিয়ে সিহঁতক, যাব ক'ত ছাত্ৰখিনি?